ইন্ডিয়ার সাথে মিলিত একটা হুমকি, খুব সম্ভবত, আমি নিশ্চিত করছি না, আমার হাঞ্চ, আমার অনুমান, সন্দেহ বলতে পারেন যে এটা একটা এটা একটা বলতে পারেন ওয়াকার থাকতে পারে এর মধ্যে। ওয়াকার, ইন্ডিয়া আর বিএনপি কে যদি একসাথে মিলান, যারা ইউনূসকে পুরো ভালতে চায় মনে করেন, তাহলে তারা যে ল্যাঙ্গুয়েজে, মানে উল্টা করে বললে ফখরুলের হুমকিটা কিন্তু ওটার সাথে মিলে দেখেন, এর মিলান দেখেন মিলবে। আচ্ছা, তাহলে এটা খুব সম্ভবত ওয়াকার যদি কিছু করে, এটা ঘটবে দশ তারিখে। কেন দশ কেন এক্স্যাক্টলি? কারণ এগারো তারিখে হুমকি দিচ্ছে আবার জামাত, তারা ঢাকার বাইরে থেকে লোক নিয়ে এসে ঢাকা জড়ো করে ফেলবে। মানে এটা হলো অনেকটা ওই দশই দশই নভেম্বরের মতন এরশাদ আমলের ঢাকা ঘেরাও বলতে আমরা সে আমলে, এই আমলে ঢাকা ঘেরাও বলতেছে না, ঢাকা জমায়েত বলতে চাচ্ছে, এই জাতীয় কিছু বলতে যাচ্ছে। তো একালে এখন এই ঢাকা জমায়েত যদি এরকম করে এসে যায়, এটাকে সামলানোর ক্ষমতা ইউনূস সরকারের নাই, হবে না, না হওয়ার সম্ভাবনা খুব বেশি। বিশেষ করে যেখানে পুলিশের শর্টেজ আছে, তাকে ডিপেন্ড করতে হবে আর্মির উপরে। আর্মির ভিতরে এরকম ভাগ টাকা আছে, কে সাপোর্ট করবে আর কে করবে না মুশকিল বলা। কেউ যে সাপোর্ট করতে হবে বেশি সাপোর্ট, আর একটা অংশ একেবারে একবারে উইথড্র করে নিয়ে যেতে পারে। তাহলে এগারো তারিখ কি কি ঘটবে we don't know. বারো তারিখ গেল যেভাবে সেভাবে, বুঝতে পারছেন ইম্প্যাক্টটা। আর তেরো তারিখে তো আওয়ামী লীগ আবার একটা প্রোগ্রাম দিয়ে রাখছে, লাখ লাখ জমায়েত করবে ঢাকা শহরে, সত্য মিথ্যা জানি না আমি। সো আমি মনে করি দশ, এগারো, বারো, তেরো ঢাকা শহরের জন্য সবচেয়ে বিপজ্জনক সময়। এখন এটার সাথে মেলান এখন ইউনূসের হুমকিটা, দেখেন অনেক কিছু মিলবে। সো এটা আমার অনুমান মাত্র, কোনো তথ্য নয়। এটা কোনো আমি তথ্য দিচ্ছি মনে করবেন না, আমার এটাকে ভালো ঠেকছে না, এই অর্থে আমি বললাম যে এই হুমকিটার অর্থ এরকম হতে পারে বলে আমার ধারণা। এটুকু, thank you.
জি, কিন্তু এক্ষেত্রে আ সরকারের আসলে প্রস্তুতি আছে কিনা? যে আওয়ামী লীগ আ বলতেছে লাখ, লাখ লোক নামাবে। আমার যদি বিশ্বাস হয় না যে লাখ, লাখ লোক নামবে বা নামতে পারে। কিন্তু সরকারের কোন প্রস্তুতি তো তো থাকা উচিত। এই এই গেল একটা এবং এবং আ সেনাবাহিনী অ্যা কেন ভারতের সঙ্গে মিলে এ এই কাজগুলো করবে যে ইউনূসকে সরানোর জন্য? যে এতে সেনাবাহিনীর লাভটা কি? মানে মানে তারা তাদের তো কোন লাভ নাই এখানে।
সেনাবাহিনী পুরো শব্দটা ইউজ করলে একটা কনফিউশন লাগবে। সেনাবাহিনী আর সেনাপ্রধান এক শব্দ না, এ হচ্ছে বাংলাদেশের এখনকার পরিস্থিতি। আপনি যদি সেনা প্রধান বলেন, হ্যাঁ, তাহলে হয়তো কথাটা একটা মানে হবে। সেনা প্রধানের দরকার এখন বিচারটা বন্ধ করা, আইসিটি কোর্টটাই বন্ধ করে দেওয়া। আদারওয়াইজ সে নিজের ফাঁসির দড়িটাকে বাইরে হবে কেমনে? অলরেডি পনেরোটা যেটাকে অ্যারেস্ট দেখানো হচ্ছে, এখন বলছে আমরা বুঝি নাই। ইউনূসের ইন্টারপ্রিটেশনে, ইউনূসের যে তিন নম্বর সংশোধনীটা জারি করেছে যে তাদের চাকরি থেকে তারা কিছু একটা ইংরেজি শব্দ ব্যবহার করছে, বাংলা হয় এটা বরখাস্ত, কিন্তু তারা বলছে বাংলা কি আমরা জানি না। আর্মির দিক থেকে ব্যাখ্যা দিয়েছে। ব্যাখ্যা দেওয়ার জন্য আবার যে লোকটা আসছে, মাইনুর রহমান নামে কোন একজন লেফটেন্যান্ট কর্নেল, তার এটা নিয়ে কথা বলার কথা না, উনি ময়মনসিংহের ইনচার্জ, আর্ট ডকের হেড, তো ওনাকে দিয়ে বলাচ্ছে কেন? সাথে আরো দুজন ব্রিগেডিয়ার আসছে, যারা একটা সাংবাদিক সম্মেলন ডেকে এই কথাগুলো বলতেছেন। এই বলাটার মানেই তো যে ওয়াকার কিছু একটা হুমকি দিচ্ছে আমাদের। হুমকি তো তার দেওয়ার কথা না, আর তার কাজও না। কেন সে কথা বলতে যাইবে? সে ব্যাখ্যা দিচ্ছে আসলে যে পনেরো জনকে অ্যারেস্ট করা আছে, তাদের স্ট্যাটাস কি, এটা যখন প্রশ্ন করে তো ওটার জন্য বসেছিল, ওটার উত্তরে বলতেছে যে আমরা তো জানি না তারা চাকরি গেছে নাকি এখন আর্মিতে আছে। এখন বলতেছে এটা আমরা ইউনিভার্সিটি ইন্টারপ্রিটেশন জানি না। তো ইউনিভার্সিটি ইন্টারপ্রিটেশন জানি না, গিয়ে জিজ্ঞেস করেন, তো এক্ষুনি ফোন করেন, তো কতক্ষণ লাগে আপনাকে এই ইন্টারপ্রিটেশন জানতে? ফর্মালি চিঠি দিয়ে জিজ্ঞেস করেন। এইটা গ্রেপ্তারের পর থেকে প্রায় দুই সপ্তাহ হতে চললো, এই গড়িমসি চলতেছে, মানে গ্রেপ্তারের নোটিশটা জারির পর থেকে এটা গড়িমসি চলতেছে চলতেছে চলতেছে। এটার মানে হলো, এটা টার্গেট হলো যদি বিচারটা বন্ধ করে দেওয়া যায় তাহলে তো এগুলো সব শেষ। তাহলে আমি যা দেখি বুঝি অ্যানালাইজ করতে পারি তা হলো যে ওয়াকারের টার্গেট হলো কোনো মতে একটা ইলেকশন ঘটায় দেওয়া। ধরা যাক ইউনূস সরকার নাই, পদত্যাগ করে পলাই গেছে, অথবা ওনারাই ফালাই দিচ্ছেন, বাড়ি পাঠাই দিচ্ছেন, ভয় দেখায় হোক যেভাবে হোক। তাহলে কি হবে? কেউ একজনকে বসায় দিয়ে বলবে যে ওটা তত্ত্বাবধায়ক সরকার, তিন মাসের মধ্যে ইলেকশন দিয়ে বিএনপি ক্ষমতা বসাতে চলে যাবেন। সবচেয়ে বড় শর্ত যেটা তারা আশা করছে বা দিবে সেটা হলো যে কোনো ধরনের সংস্কার, কোনো ধরনের বিচার, এ দুটা কোনোটাই হবে না, দুটা নাই। পুরানো কনস্টিটিউশন যেটা আছে সেই অনুযায়ী ইলেকশনটা হবে। এর মানে হলো ইউনূস সাহেব যে দেড় বছর থাকলো, এই দেড় বছরের জন্য উনাকে ফাঁসি দিবে তারা। এই যারা যারা উপদেষ্টা হয়েছে তারাও আসামি হবে, কারণ তারা অবৈধভাবে ক্ষমতা দখল করেছে। এই ব্যাখ্যায় চলে যাবে তারা। চলে গেলেই নিট লাভটা হলো বিচারটা বন্ধ হয়ে গেল, তো ওয়াকার সাহেবের ফাঁসি দড়ি চলে গেল। চোদ্দশো প্লাস মরছে, কে মরছে আমি কি জানি, অথবা সরকার যা বলছে আমরা তাই করছি, আমরা কেন অপরাধী হব? তো সব মিলে ইন্টারেস্ট এরকম হবে। এর ভিতরে এবার হাসিনার ইন্টারেস্টটা কেমন হবে ওটাই তো অস্পষ্ট এই জায়গাটায়। এই জন্য হয়তো হাসিনা একটু আলাদা করে প্রোগ্রাম করতেছে, নাহলে তো একই দিনে প্রোগ্রাম দিত। আমার কাছে এই জিনিসগুলো সবচেয়ে আহ হযবরল, সবচেয়ে সন্দেহজনক।
কিন্তু
সো এই জিনিস বলেন।
কিন্তু আ বিএনপি যে দাবিটা যে গণভোট এবং নির্বাচন একই দিনে, এই দাবিটা তো আমার কাছে মনে হয় যৌক্তিক।
হ্যাঁ,
কারণ জামাত ইসলাম যে দাবি করতেছে যে নভেম্বরে, তাহলে তো অনেক টাকা খরচ হয়। প্রায় দুই হাজার কোটি টাকা এক্সট্রা, এক্সট্রা খরচ হয়। তাহলে
আপনাকে কোনটা ইম্পর্টেন্ট, খরচ বেশি না লিগ্যালিটি, ক্ষমতাটার বৈধতাটা বেশি? এটা একটা প্রশ্ন। তার চেয়ে আসলে আগে প্রশ্ন আগে পড়ি, হাসিনা যে কনস্টিটিউশন রেখে গেছিল সেই কনস্টিটিউশন অনুসারে হাসিনা পদত্যাগ করলে কি হবে তার কনস্টিটিউশন লেখা নেই। তাহলে যে কোনো ধরনের সরকারি গঠন না কেন এটা অবৈধ হবে অ্যাকর্ডিং টু the পুরান কনস্টিটিউশন। এটা কি করে সলভ করবেন? ইভেন যদি ওয়াকার এখন এটা টেক ওভার করে যে কোনো ভাবে হোক, এটাও তো অবৈধ হবে। তাহলে এটাকে বৈধ করবেন কি করে? অপেক্ষা করে বসে আছেন যে আপনারা পছন্দের আওয়ামী লীগকে, বিএনপি কে ক্ষমতা আনবেন, এবার বিএনপি আবার সংসদে গিয়ে ওটাকে বৈধ বানিয়ে দিবে, এভাবে করবেন? তো মূল প্রবলেম তো থেকেই গেছে, কনস্টিটিউশনটাই তো ইটসেলফ একটা প্রবলেম। কারণ হাসিনা তার একটা গভর্নমেন্ট ছেড়ে যাওয়া আর একটা গভর্নমেন্ট আসা, এই দুইয়ের মাঝে কোনো জায়গা রাখে নাই, কোনো শর্ত নাই, কোনো কোনো একটা শর্তে থাকতে পারে কেউ একদিনের জন্য, এক ঘন্টার জন্য, এক মিনিটের জন্য, তার কোনো সুযোগ নাই। ইভেন পরের সরকারের ইলেকশনটাও আগের সরকারের সময় হয়ে যেতে হবে, হয়ে যেতে হবে, তাই হলো নিয়ম। হাসিনা আজকে পর্যন্ত মনে করেন যে গত সরকারের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ছিল, আগামীকাল শপথ নেওয়া মাত্র নতুন সরকারের প্রধানমন্ত্রী হবে।
কিন্তু আম আমরা কেন এসব নিয়ম নিয়ে ভাবছি? গণঅভ্যুত্থানের পরে আবার নিয়ম কি? পালায়া গেছে সে।
এই তাহলে এখন আসেন, যদি গণঅভ্যুত্থানের দিকে যান তাহলে পুরান কনস্টিটিউশন অটোমেটিক বাদ হয়ে গেছে। তাহলে আবার গণভোট হবে কি হবে না, এটা কি পুরান কনস্টিটিউশন দিয়ে ঠিক হবে? তাহলে ইয়ে আমাদের আলমগীর, মির্জা আলমগীর সাহেব বলতে চাচ্ছেন কি আসলে পুরান কনস্টিটিউশন থেকে কথা বলছেন, নাকি যখন যেটা সুবিধা তখন সেটা বলতেছেন? আর তারা যে গণঅভ্যুত্থান মানে না সেটা তো অনেকবার সালাউদ্দিন সাহেব বলে ফেলাইছে। একবার বলে মানি, একবার বলে মানি না, একবার বলে যে কিচ্ছু হয় নাই, জুলাই আগস্টে কিছুই হয় নাই, এটা মানুষের আবেগ মাত্র, বলে নাই এটা সালাউদ্দিন সাহেব? সেম কথা ওয়াকার সাহেব বলেছেন। এই যে সেম টোনটা কেন? এই সেম টোনটাই তো ইন্ডিয়ানও সেম টোন, ইন্ডিয়াও তো একই কথা বলছে। তারা তো বলতেছে প্রথম চার মাস পাঁচ মাস ধরে গেলে বয়ান দিয়ে গেছে যে ইউনূস সাহেব এটা তো একটা ইন্ডিয়ান ইন্ডিয়ান বুঝিরা, এটা তো একটা তত্ত্বাবধায়ক সরকার, মানে তিন মাস আইন। তো তিন মাস পরে ইউনূস সাহেব চলে যাচ্ছে না কেন ইলেকশন দিয়ে? ইউনূস সাহেব ক্ষমতা নিয়েছে আটই আগস্ট, সাতই আগস্ট বিএনপি জনসভা করে তিন মাসের মধ্যে ইলেকশন চাইছে।
তাহলে দেখেন ইন্ডিয়ার দাবি, ওয়াকারের দাবি, বিএনপির দাবি, একই দাবি, একটাই দাবি তাদের, কমন দাবি। এই তিনজনের দাবির সাথে মিলটা কেন? এবং সেই মিল অনুযায়ী তো কিছুই হয় নাই। তাহলে সেই জিনিসটা এখন দেড় বছর হওয়ার পরে আবার পুরান শব্দ, পুরান জিনিসটা নিয়ে আসছে, মানে এটা কি? মানে তারা পুরান কনস্টিটিউশন যেন রান করতেছে এটা ধরে নিয়ে কথা বলতে চায়। পুরান কনস্টিটিউশন যদি রান করে তাহলে ইউনূস সরকার কেমনে থাকলো? আট তারিখে নতুন সরকার হলো কি করে? মানে আমরা কি পুরান কনস্টিটিউশন আছি আবার নাকি গণঅভ্যুত্থানের সরকারে আছি? যদি গণঅভ্যুত্থানের সরকার থাকেন তাহলে তার কোনো লেজিটিমেসির দরকারই নেই।
তারা বলতেছে আমরা বৈধ, কারণ ওই যে সংবিধানের একশো ছয় নম্বর আর্টিকেল থেকে প্রধান বিচারপতি রেফারেন্স নিয়েই এটা করা হয়েছে।
না, প্রধানমন্ত্রী রেফারেন্স দিছে, এটা বলা, এটা আবার একটা পাল্টা ব্যাখ্যা হবে। প্রধানমন্ত্রী বিচারকদের রেফারেন্সটা হবে পাঁচ তারিখের আগে নিচে বা পাঁচ তারিখের নিচে ধরেন, অ্যাকচুয়ালি পাঁচ তারিখেই নিচে, ছয় সাত পর্যন্ত ছিল এটা।
বিচারপতি
আট তারিখ যখন শপথ নিয়ে নিচ্ছে তখন তো এটা নতুন সরকার, এটার উপর ওইটা কোনো এফেক্ট নেই আগেকারটা, এই আর্গুমেন্টও করা যায়। আসলে সোজা কথা বললে গণঅভ্যুত্থান মানে নতুন করে শুরু হয়েছে, জনগণ নয়া রায় দিছে, ফলে কনস্টিটিউশন সবকিছু হচ্ছে পুরানা, পিছনে পড়ে গেছে। এটা যদি বাস্তবতা এটাই ঘটছে, কিন্তু এরা যারা মানবে না, বাহাত্তরের সংবিধান আমাদের পবিত্র, এই কথাগুলো যারা বলবে, কামাল হোসেন থেকে শুরু করে ইন্ডিয়া, সালাউদ্দিন বা সময় সময় বিএনপির সব নেতা, এটা প্রায় তারা বলতেছে। আবার যখনই সুবিধা পাচ্ছে তার সরে আসে, বলে যে না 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 এগুলা না। আবার এই যে দুটা গণভোট আগে করা যাবে না, এই কথাগুলো সব এক জায়গা থেকে আসতেছে। তো গণঅভ্যুত্থানের সরকার মানলেই তো সব সমস্যা, সমস্ত সমস্যা ভিতরে তারা পড়ে যাবে।
আবার বলতেছে জুলাই সনদ নিয়ে আদালতে প্রশ্ন করা যাবে, এটাকে মানে জিজ্ঞাসাবাদের ঊর্ধ্বে রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, তো তার মানে তো আপনি গণঅভ্যুত্থানকে আপনি যদি আদালতে প্রশ্ন করেন, তার মধ্যে গণঅভ্যুত্থান মানছেন না আপনি, এটা পাবলিকের রায় নয়, কনস্টিটিউশনই পাবলিকের রায়, এটা আপনি বলতে যাচ্ছেন। তার কনস্টিটিউশন আসছে কোত্থেকে? ওটা কি পাবলিকে করে নাই? তাহলে পাবলিকে যদি করে থাকে, পাবলিকই কনস্টিটিউশন পালা দিতে পারে। কনস্টিটিউশন মানে কি? জনগণের সরকার, এটা জনগণ করছে, তো জনগণই তো রাস্তায় নেমে গণঅভ্যুত্থান করছে।
তাহলে আপনি বলতেছেন যে মানে আপনার আপনার মানে আপনার মনোভাব হচ্ছে যে এই গণভোটটা খুবই গুরুত্বপূর্ণ এবং এবং
অবশ্যই গুরুত্বপূর্ণ এই জন্য যে যেহেতু ভ্যালিডিটি গুলো কোনোটাই আনা হয় নাই, তো আপনি যে ইলেকশন ডাকতেছেন এটা কোন আইনের ভিত্তিতে ডাকতেছেন? ইউনূস সাহেব ডাকতেছে কোন আইনের ভিত্তিতে? এই যে ইউনূস সাহেব একটার পর একটা অধ্যাদেশ বা আদেশ জারি করতেছে, ইভেন আইসিটি কোর্টের কি কি নির্দেশ বদলাইছেন না উনি? এই বদলাচ্ছেন কিসের ভিত্তিতে? কিসের ক্ষমতা আছে ওনার হাতে? ওনার ক্ষমতাটা যদি বৈধ হয়ে থাকে তাহলেই না একটু বৈধ, তাহলে সেগুলোর জন্যই তো একটা গণভোটের দরকার আছে। গণভোট equivalent to a new constitution or a new clause added to the old constitution.
আমার কথাটা বুঝছেন? আগে না খোদ ইউনূস সাহেবেরই বৈধতা, যে ইলেকশন ডাকছে, আহ্বান জানাইছে, ইলেকশনের ডেট ঠিক করছে, তারই তো বৈধতা ঠিক করতে হবে আগে। তাহলে কোনটা আগে? গণভোটের বৈধতা আগে নিয়ে আসবেন, গণভোট দিয়ে সেই বৈধতাগুলো আগে আনবেন, নাকি আগে খালি ইলেকশন? আগে ইলেকশন কেন করতে যাচ্ছে বিএনপি, ওটা বুঝলে তো সব বুঝতে যাবেন। আগে করতে যাচ্ছে এই জন্য, ইলেকশন করার পরে বিএনপি ধরে নিচ্ছে তারা ক্ষমতায় যাবে, সংখ্যাগরিষ্ঠ হবে, এইবার সারা হাতে মুসরানি দিয়া বলবে এইবার সব ক্ষমতা আমাদের হাতে, আমরা সংসদে কোনটা পাশ করবো কোনটা করবো না এটা আমরা ঠিক করবো। বলে তুমি ইউনূস সাহেব সহ দেড় বছর যারা যারা ক্ষমতা ছিল সবকে অবৈধ বলে ফাঁসি দিয়ে দেবো আমি। এটা আমি এখনই ডিল করবো, আমাকে হয় ক্ষমতা আনো তাহলে তোমাদের মাফ করে দেবো। মঈন যেভাবে মঈনকে যেভাবে হাসিনা মাফ করে দিচ্ছিল,
কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে মনে করেন যে গণভোট হয়ে গেল নভেম্বরেই, ধরে নিন গণভোট হলো, এবং সেই গণভোটে এই যেই যেই ফর্টি এইট আটচল্লিশটা যেই সনদের যেই এগুলো আছে যেটাতে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে, ওগুলো জনগণের ভোটে ওগুলোও জিতলো, মানে কোনো মানে পুরোটাই বিএনপির বিরুদ্ধে গেল ধরে নিলাম।
হ্যাঁ রাইট,
তো এরপর পয়লা ফেব্রুয়ারি নির্বাচন হলো, সেই নির্বাচনে বিএনপি ওয়ান থার্ড মেজরিটি নিল, যেটা নিয়ে সংবিধান চেঞ্জ করা যায়। তাহলে কি বিএনপি এই গণভোটের রায় মানতে বাধ্য?
এইটাই তো অরিজিনাল কনস্টিটিউশনের প্রবলেম বানা রাখছে কামাল হোসেন, যে টু থার্ড হলে বদলানো যায়।
এমনকি এমনকি গণভোটের রায় বদলানো যায়,
এইটার আবার ব্যাখ্যা দুই রকম দেখা পাবেন, কেউ হ্যাঁ হ্যাঁ ওটাকে এমন ভাবে বলা আছে কনস্টিটিউশনে সবই বদলানো যায়, এটা থাকার কথা না।
কিন্তু আমাদের আমাদের ইংল্যান্ডে তো এটা বদলানো যায় না।
আপনি নেপাল নেপালের কনস্টিটিউশনে দেখেন, ওখানে পরিষ্কার লেখা আছে কি কি বদলানো যাবে আর কি কি বদলাইতে গেলে আর একটা কনস্টিটিউশন অ্যাসেম্বলি ডাকতে হবে আগে, বদলানো যাবে, আবার কনস্টিটিউশন অ্যাসেম্বলি ডাকেন, আবার সংবিধান সভা ডাকেন। এই জন্য এখনকার প্রবলেম সলভ করার জন্য বেস্ট ছিল আসলে নতুন সংবিধান সভার ইলেকশন করে নতুন সংবিধান সভা ডেকে নতুন আইন কানুন বানিয়ে দেন, হয়ে গেল। কিন্তু এইটা তো আবার ইন্ডিয়া চাইবে না, এটা বিএনপি চাইবে না, কারণ বিএনপি এটা হলে আর সেই সব ক্ষমতা নিজের হাতে নিতে। এই যে ম্যান্ডেট ম্যান্ডেট করে চিল্লাতেছে যে আমির খসরু, দেখেন উনি তো ম্যান্ডেট কথাটা এমন জায়গায় নিয়ে গেছেন যে আন্দোলন করার আগে নাকি ম্যান্ডেট নিতে হবে। তার মানে কি আমাকে ইলেকশনে আগে জিতে আসতে হবে, আমাকে এটা দিয়ে একটা হেনা ভোট বানাইতে হবে। তো ওরা যে বিএনপি যে তিন বছর আন্দোলন করলো, তাদের আর কি কোনো ম্যান্ডেট ছিল? পাবলিক কি বলছিল হ্যাঁ আন্দোলন করেন আমরা সাক্ষী আছি, আমরা সমর্থন দিতে আছি? এটা কি ম্যান্ডেট ম্যান্ডেট বলেন, কথা বুঝি না। আপনার মুভমেন্টের আগে ম্যান্ডেট নিতে হবে।